আপনাদেরকে দেখাবো যে একটি Google Pixel mobile dead হওয়ার পর এই ডেড মোবাইলটিকে কিভাবে সমস্যার সমাধান করা যায় এবং ঠিক করা যায়। তো আজকে আমাদের কাছে সেম একটা মোবাইল আসছে, যে মোবাইলটা হচ্ছে Google Pixel seven. তো এই মোবাইলটি হচ্ছে বেসিকলি চার্জে দেওয়ার পর, চার্জে রেখে দেওয়ার পর কিছুক্ষণ পরে যখন চেক করা হয় যে কি চার্জ হয়েছে কিনা বা ফোনটা প্রয়োজনে নেওয়া হয়, তখন ফোনটা সম্পূর্ণভাবে ডেট দেখা যায় বা কোনোভাবেই তারপর থেকে আর ওপেন হচ্ছিল না। তো চার্জে দেওয়ার পর চার্জে রেখে দিয়ে ঘুমিয়ে গেলে অনেকেই আপনারা জানেন যে অনেক ধরনের প্রবলেম ফেস করে। তো সেইগুলোর ভিতরে এই ফোনটি একটি, এবং গুগল পিক্সেলের বিশেষ করে অনেকগুলি মডেল আছে যে মডেলগুলি চার্জে দিয়ে রেখে দেওয়া যায় না, রেখে দিলে চার্জে দিয়ে রেখে দিলে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়। তো আজকে সেম আমাদের কাছে একটা মোবাইল আসছে, যে মোবাইলটি হচ্ছে গিয়ে চার্জে দেওয়ার পর সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এই ফোনটা সম্পূর্ণভাবে রানিং করা। পিক্সেল মোবাইলগুলি সর্বদা আমরা চেষ্টা করি ভালোভাবে ঠিক করে দেওয়ার জন্য, এবং আপনারা জানেন গুগল পিক্সেলের প্রসেসরগুলি অনেক হাই রেঞ্জের প্রসেসর থাকে এবং এই মোবাইলগুলি সাধারণত পাঁচ থেকে সাত বছর অনায়াসে ইউজ করা যায় এবং কনফিগারেশন বলা যায় অন্যান্য ফোনের তুলনায় অনেকটাই বেটার। এবং ক্যামেরার কথা তো তুলনাহীন, ক্যামেরা হান্ড্রেড পারসেন্ট সবগুলি ফোন থেকে বেটার। পৃথিবী জুড়ে যত ধরনের ফোন আছে সব থেকে বেটার আমি মনে করি গুগল পিক্সেলের ক্যামেরা এবং বাকি অন্যান্য জিনিসগুলিও। তো আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো একটা সার্ভিস প্রোভাইড করার জন্য। তো আমরা কিন্তু জানেন যে এই ধরনের ফোনগুলি ঠিক করার পর প্রায় ছয় মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি এবং তার ভিতরে এই ফোনটিও সেম, আমরা ঠিক করার পর ছয় মাসের একটা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিব, যাতে করে পরবর্তীতে এই কাস্টমার কোনো ধরনের হ্যাসেল পোহাইতে না হয়। তো আজকে আপনাদেরকে দেখানো ট্রাই করতেছি এই মোবাইলটি সম্পূর্ণভাবে ডেট এবং এই মোবাইলের মাদারবোর্ডটি আমরা ডেট থেকে রিকভারি করব। এবং রিকভারি করার ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, গুগল পিক্সেলের আপনারা দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটা কিন্তু একটু লম্বা টাইপের এবং চারপাশে কিন্তু এক্সট্রা কিছু মাদারবোর্ড আছে, মানে মাদারবোর্ডের অংশ আছে যেগুলি হচ্ছে চিকন। এগুলি কিন্তু বিভিন্ন জায়গায় বাড়ি খাইলে বা যে কোনো ছোটোখাটো আঘাতের কারণে কিন্তু অবশ্যই এটা ভেঙে যেতে পারে। তো অবশ্যই খুব কেয়ারফুলি এই মাদারবোর্ডগুলির কাজ করবেন, যাতে করে আপনার হয়তো বা কাস্টমারের লস হবে না এবং আপনারও মন খারাপ থেকে আপনি বেঁচে যাবেন। তো এই মোবাইলটি হচ্ছে মূলত সাধারণত বেশিরভাগ শর্ট হয়ে যায়। তো আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি যে আসলে এই মোবাইলটির মাদারবোর্ডটি আসলে কি শর্ট হয়েছে না অন্য কোনো সমস্যা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাস রিডিং কিন্তু অটো। তো যেহেতু এই ভিডিওটা অনেক লং প্রসেসিংয়ের একটা ভিডিও, আমি এখন এই কারণে আসলে খুব দ্রুত করে দিছি ভিডিওটা। তো এখন হচ্ছে কি আমি টেস্ট করতেছি যে আসলে যেই লাইনগুলি আছে বিপিএস লাইনের যেই বিপিএস লাইনের যে ভোল্টেজগুলি আছে বা শর্টিং আছে কিনা আমি চেক করলাম এবং বিপিএস লাইনটা শর্ট হয়ে আছে। তো বিপিএস লাইনটা শর্ট হওয়ার ক্ষেত্রে আপনারা জানেন শর্ট রিমুভ করার ক্ষেত্রে খুব ইজি, এবং সেটা হচ্ছে বাক লাইনের যে ইনপুট ভোল্টেজ, এই ইনপুট ভোল্টেজের ক্যাপাসিটরগুলি শর্ট থাকে এবং ইনপুট ভোল্টেজ ক্যাপাসিটর শর্ট থাকার কারণে কিন্তু আপনার যেই ব্যাটারি কানেক্টর থাকে গুগল পিক্সেলের, এটাতে কিন্তু শর্ট শো করে, ফাইভ পার্সেন্ট বা টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট এটা শো করে। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনাকে খুবই গুরুত্বের সাথে কিন্তু এই কাজটা করতে হবে।
এটা হচ্ছে গিয়ে সেকেন্ডারি লাইন থেকে বা বাক লাইনের ইনপুট ভোল্টেজ ভোল্টেজের লাইন থেকে কিন্তু আপনাকে শর্টটা রিমুভ করতে হবে। তো এই শর্টটা বেসিক্যালি হয় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি স্টেনশিলটা খুলে নিচ্ছি। তো স্টেনশিলের নিচে যে পাওয়ার আইসি থাকে এবং পাওয়ার আইসির সাথে যে বাক লাইনগুলি থাকে বা বাক বাক ক্যাপাসিটর থাকে বা বা কয়েলের যে পাশে যে ক্যাপাসিটরগুলি থাকে ওই লাইনের, সেই ক্ষেত্রে ওইটার সাথে ক্যাপাসিটরটা শর্ট থাকে বেশিরভাগ সময়। তো আমরা সেই জায়গাটাই আমরা দেখব এবং আমরা কিন্তু বিগত দিন অনেক কাজ করেছি যেগুলি পাওয়ার আইসির সাথে যে বাইক বাক লাইনগুলি থাকে সেগুলি শর্ট পাওয়া যায় এবং সেই ক্ষেত্রে আপনাদেরকে শর্ট রিমুভ করার ক্ষেত্রে সবচাইতে সহজ উপায় হচ্ছে আপনার যে ওয়াইফাই আইসি আছে, এই ওয়াইফাই আইসির পাশে যে ক্যাপাসিটরগুলি থাকে, বিশেষ করে সেই ক্যাপাসিটরগুলি হচ্ছে বিপিএস লাইন বা বিপিএস এর ইনপুট যে ভোল্টেজগুলি আছে, মূলত ওয়াইফাইয়ের জন্য যে ভোল্টেজটা যায় ওইখান থেকে কিন্তু আপনারা টেস্ট করতে পারবেন যে কোন পাশটা গরম হয়। মূলত ওই ক্যাপাসিটরগুলি মাপ দিলেই কিন্তু শর্টটা খুঁজে পাওয়া যায় বা শর্ট আছে এটা বোঝা যায়, ফুল শর্ট দেখায় ওইখানে। তো সেই ক্ষেত্রে আপনার এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি কিভাবে শর্টটা ধরতেছেন। যদি আপনি শুরুতেই মাদারবোর্ডের পাওয়ার আইসির যে স্টেনশিলটা আছে সেটা যদি আপনি খুলে ফেলেন, সেক্ষেত্রে আপনার শর্টটা হয়তো বা বাইরেও থাকতে পারে। অবশ্যই সেই ওয়াইফাই আইসির পাশের যে ক্যাপাসিটরটা আছে সেখান থেকে আপনি চাইলে মেপে দেখতে পারেন যে ওইখানে শর্ট আছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যখন বোল্ট ইনজেক্ট করি, যে ওয়াইফাই আইসির পাশের যে ক্যাপাসিটর আছে সেখানে ইনজেক্ট করার পরে কিন্তু পাওয়ার আইসির সাথে যে ক্যাপাসিটরটা থাকে সেটা কিন্তু শো করে। পাচ্ছেন আমি সেই ক্যাপাসিটরটি মাদারবোর্ড থেকে খোলার পর আমি চেক করে দেখাচ্ছি যে এটা শর্ট হয়েছে কিনা। তো আপনারা মিটারে দেখতে পাচ্ছেন এটা ফুল শর্ট আছে এবং এই ক্যাপাসিটরের কারণে কিন্তু ফোনটা সম্পূর্ণভাবে ডেড ছিল। এখন আশা করি হান্ড্রেড পার্সেন্ট ফোনটি রানিং হয়ে যাবে। তো এখন আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি কোনো ধরনের শর্ট আছে কিনা। দেখেন কোনো ধরনের শর্ট নাই এবং শর্ট না থাকার কারণে কিন্তু মোটামুটি আমরা এনশিওর হলাম যে আসলে এটাতে এখন রানিং হবে মাদারবোর্ডটা। তো এই ধরনের কাজগুলি আপনারা জানেন যে যে ক্যাপাসিটরটা ফেলবেন অবশ্যই সেই ক্যাপাসিটরটা আবার লাগিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে ওই ক্যাপাসিটরের কারণে অন্য কোনো প্রবলেম না দেখা দিতে পারে। তো মোটামুটি আমাদের ফোনটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি। এখন আমরা আপনাদেরকে দেখানোর ট্রাই করবো যে আসলে ফোনটা রানিং হচ্ছে কিনা, মাদারবোর্ডটা সম্পূর্ণভাবে ওকে হয়েছে কিনা। এবং আপনারা জানেন আমরা কিন্তু ওকে হওয়ার পর প্রায় সিক্স মান্থ একটা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিব এবং পরবর্তীতে ছয় মাসের ভিতরে যদি সেম প্রবলেম আবার ফেস করে সেক্ষেত্রে আমরা ফ্রিতে ঠিক করে দিব। এরকম একটা কমিটমেন্ট রেখে আমরা কিন্তু আমাদের ডকুমেন্টসগুলি প্রোভাইড করি কাস্টমারকে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফোনটা রানিং হয়ে গেছে এবং আগে কিন্তু দেখতে পাচ্ছিলেন যে স্মার্ট চার্জারে কোনো ধরনের রেসপন্স ছিল না, কোনো অ্যাম্পিয়ার নিত না এবং পাওয়ার সাপ্লাইতে পাঁচ পার্সেন্ট শর্ট ছিল। এখন সম্পূর্ণভাবে রেডি ফোনটি। তো যারা এই ধরনের প্রবলেমগুলি ফেস করতেছেন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং খুবই কম খরচে, স্বল্প খরচে আপনারা চাইলে আমাদের থেকে ঠিক করতে পারবেন।